আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত অধ্যায়টি হচ্ছে, অধ্যায় একটু আমরা দেখে নিই। অধ্যায়টি হচ্ছে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা অধ্যায়ের আমরা অঙ্কের সমাধান দেখব একত্রিশ পৃষ্ঠায়। একত্রিশ পৃষ্ঠার অঙ্কের সমাধান দেখব আমরা। একক কাজ, সমতল বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলো নির্ণয় করো। ঠিক আছে, এই অঙ্কের বা এই একক কাজের সমাধানটা আমরা দেখব। আমি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে আমি সমাধানটা লিখে নিয়েছি। ঠিক আছে, ঠিক এইভাবেই আমরা এই একক কাজগুলোর সমাধান করব। বলছে কি, সমতল বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের সমান ভগ্নাংশগুলো নির্ণয় করো। এখানে কয়টা ভগ্নাংশ রয়েছে দেখো, ছয়টি ভগ্নাংশ রয়েছে। দুই ডিভাইডেড বাই তিন, মাইনাস তিন ডিভাইডেড বাই দুই, ছয় ডিভাইডেড বাই নয়, ষোলো ডিভাইডেড বাই চব্বিশ, মাইনাস পনেরো ডিভাইডেড বাই দশ এবং মাইনাস পাঁচ ডিভাইডেড বাই পনেরো। এই ভগ্নাংশগুলো সমতল বৈশিষ্ট্য ব্যবহার করে সমান ভগ্নাংশগুলো নির্ণয় করতে হবে। তো সমতল বৈশিষ্ট্য, সমতল ভগ্নাংশের নিয়ম আমরা জানি যে দুটি মূলদ সংখ্যা, দেখো এখানে আমি লিখেছি যে আমরা জানি যে দুটি মূলদ সংখ্যা এ ডিভাইডেড বি এবং সি ডিভাইডেড বি সমান হবে। অর্থাৎ এ ডিভাইডেড বি একটি মূলদ সংখ্যা, সি ডিভাইডেড বাই ডি একটি মূলদ সংখ্যা, এই দুটি মূলদ সংখ্যা সমান হবে। অর্থাৎ এটাকে যদি আমরা ক্রস গুণ করি বা আর গুণ করি, দেখো এখানে এ ডিভাইডেড ডি, এ এবং ডি গুণ করলে এ ডি এবং বি এবং সি গুণ করলে বিসি, অর্থাৎ হবে এডি সমান সমান বিসি, অর্থাৎ A B A divided B সমান সমান সি ডিভাইডেড বি। অর্থাৎ আমরা লিখেছি এখানে এ ডিভাইডেড বি সমান সমান সি ডিভাইডেড ডি হবে। যদি এটাকে আর গুণ করা হয় এ ডিভাইডেড ডি, তাহলে এ ডিভাইডেড ডি সমান সমান কি হবে, বি সি যদি গুণ করা হয় তাহলে বিসি। এখানে দেখো ছয়টা ভগ্নাংশের মধ্যে আমাদের তিনটি ভগ্নাংশ পরস্পর সমান। ভগ্নাংশ তিনটি কোনটি? একটা হচ্ছে দুই ডিভাইডেড বাই তিন, ছয় ডিভাইডেড বাই নয় এবং ষোলো ডিভাইডেড বাই চব্বিশ। আমরা এই নিয়ম অনুসারে যদি আমরা আর গুণ করি বা ক্রস গুণ করি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। দেখো এখানে লিখেছি, এখানে দুই ডিভাইডেড বাই তিন, ছয় ডিভাইডেড বাই নয় ও ষোলো ডিভাইডেড বাই চব্বিশ ভগ্নাংশ তিনটি পরস্পর সমান, কারণ দুই ডিভাইডেড বাই তিন ও ছয় ডিভাইডেড বাই নয় এর ক্ষেত্রে একটু ফলো করো বন্ধুরা, দেখো দুই ডিভাইডেড বাই তিন ও ছয় ডিভাইডেড বাই নয়, এটাকে যদি আমরা আর গুণ করি অর্থাৎ ক্রস গুণ করি, প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর, আবার প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব, দেখো গুণ করলে কি পাচ্ছি আমরা, দুই গুণ নয়, অর্থাৎ প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর, তাহলে দুই গুণ নয় সমান সমান পাচ্ছি আমরা আঠারো। আবার তিন গুণ ছয় সমান সমান পাচ্ছি আঠারো। দেখো লব এবং হর ক্রস গুণ বা আর গুণ করে আমরা পাচ্ছি আঠারো দুটার, ঠিক আছে। তারপরে কি আছে, দুই ডিভাইডেড বাই তিন, অর্থাৎ এবার এই ভগ্নাংশ এবং এই ভগ্নাংশ, অর্থাৎ দুই ডিভাইডেড বাই তিন এবং ষোলো ডিভাইডেড বাই চব্বিশ, এই ভগ্নাংশ দুটো যদি আমরা আর গুণ করি তাহলে দেখো দুই চব্বিশ, দুই গুণ চব্বিশ গুণ করে আটচল্লিশ, আবার তিন এবং ষোলো গুণ করলে আটচল্লিশ, তাহলে দুটোর গুণফলই হচ্ছে আটচল্লিশ। তাহলে ভগ্নাংশ দুটি পরস্পর সমান। আবার ছয় ডিভাইডেড বাই নয় ও ষোলো ডিভাইডেড বাই চব্বিশ, দেখো ছয় এবং চব্বিশ গুণ করলে একশো চুয়াল্লিশ, আবার নয় এবং ছয়চল্লিশ সরি ষোলো গুণ করলে একশো চুয়াল্লিশ, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুই ডিভাইডেড বাই তিন, এক মিনিট, দুই ডিভাইডেড বাই তিন সমান সমান ছয় ডিভাইডেড বাই নয়, অর্থাৎ দুই ডিভাইডেড বাই তিন এই ভগ্নাংশ সমান ছয় ডিভাইডেড বাই নয় এই ভগ্নাংশ, আবার ছয় ডিভাইডেড বাই নয় সমান ষোলো ডিভাইডেড বাই চব্বিশ, ঠিক আছে। তাহলে এই তিনটি ভগ্নাংশ পরস্পর সমান। আবার দেখো মাইনাস তিন মাইনাস তিন ডিভাইডেড বাই দুই ও মাইনাস পনেরো ডিভাইডেড বাই দশ, এই ভগ্নাংশ দুটি আবার পরস্পর সমান। দেখো ক্রস গুণ করলে এই মাইনাসটা কিন্তু তিনের সাথে, ঠিক আছে। তাহলে মাইনাস তিন গুণ এই ভগ্নাংশের হর দশ, তাহলে মাইনাস তিন এবং দশ গুণ করলে হবে মাইনাস তিরিশ, আবার দুই এবং মাইনাস পনেরো গুণ করলে হবে মাইনাস তিরিশ। তাহলে কি হচ্ছে, মাইনাস তিন ডিভাইডেড বাই দুই সমান সমান হচ্ছে পনেরো ডিভাইডেড বাই দশ। তাহলে উপরে এখানে আছে তিনটি ভগ্নাংশ, এখানে দুইটি ভগ্নাংশ, আরো একটি ভগ্নাংশ আছে সেটি হচ্ছে মাইনাস পাঁচ ডিভাইডেড বাই পনেরো। মাইনাস পাঁচ ডিভাইডেড বাই পনেরো সমান আমরা লিখতে পারি, যদি কাটাকাটি করি পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন, অর্থাৎ আমরা মাইনাস পাঁচ ডিভাইডেড বাই পনেরো সমান লিখতে পারি মাইনাস এক ডিভাইডেড বাই তিন। যা বাকি ভগ্নাংশগুলোর কোনটিরই সমান নয়, এটা একাই পৃথক, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের একক কাজ, সমতল বৈশিষ্ট্য ব্যবহার করে ভগ্নাংশগুলো সমান ভগ্নাংশগুলো নির্ণয় করা। তো পরবর্তীতে দেখা হবে বা কথা হবে আমাদের পরের একটা পরের কোনো এক অঙ্কের সমাধান নিয়ে বা পরের কোনো এক একক কাজের সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।